বাংলাদেশি মৌলবাদ এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে মহিলাদের বাইরে বের হওয়াটাও যথেষ্ট কষ্টসাধ্য হয়ে দাঁড়াচ্ছে। হঠাৎ করে কেন এই ধরনের কথা বলছি, অনেকেই বিষয়টা আন্দাজ করতে পেরেছেন, আবার অনেকে নতুন শুনবেন। যারা নতুন শুনবেন তারা তো চমকাবেনই। বাংলাদেশে মহিলারা আর এবার থেকে বাইরে বেরিয়ে বাজার করতে পারবে না। একদম সেখানকার যারা মৌলবাদী রয়েছে সেই সমস্ত মৌলবাদীগুলো ফতোয়া দিয়েছে, বাজারের দ্বারা দোকানি তাদেরকে ফতোয়া দিয়ে দিয়েছে, কোনো মহিলাকে তোমরা বিক্রয় করবে না, মহিলাদের দোকানে এসে বিক্রয় করাটা কঠোরভাবে নিষিদ্ধ। ভাবুন, মহিলা সমাজকে বাংলাদেশের মৌলবাদীরা ঠিক কোন জায়গাটায় নিয়ে যাচ্ছে। মানে এটা বলতে কোনো বাধা নেই। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো পাকিস্তানের মতন হবে, কিন্তু পাকিস্তানে মহিলারা তো ভালোই রয়েছে, মানে যেমনটা আমরা ইউটিউব ফেসবুকে দেখি সেখানকার যে সমস্ত মহিলারা রয়েছে যথেষ্টই মডার্ন। কিন্তু এই বাংলাদেশের ইউনূস পরিচালিত যে অন্তর্বর্তী সরকার আর তাদের দ্বারা যে মৌলবাদ ছড়ানো হয়েছে, সেখানে মহিলারা আফগানিস্তানের থেকেও বাজে অবস্থায় পৌঁছতে চলেছে। সবেমাত্র বাজার করার ওপরে নিষেধাজ্ঞা জারি হয়েছে, এরপর আরো অনেক কিছু ধীরে ধীরে আসবে। কি মনে হচ্ছে ভুল বলছি? শুনুন হুজুরের বক্তব্যটা শুনুন। রীতিমতো প্রকাশ্য বাজারে মাইকিং করে বলা হচ্ছে কোনো মহিলাকে কিছু বিক্রয় করতে যাবে না, কোনো মহিলাকে কোনো কিছু বিক্রয় করা যাবে না। মানে বাংলাদেশে মহিলাদের অবাধ বিচরণ এবার বন্ধ হতে চলেছে। খুব শখ করে নিয়ে এসেছিলেন তো, এইবারে দেখুন ঠেলাটা। এত কিছু বলছি তার আগে শুনে নিন আপনাদের হুজুর যাদের মাথায় মৌলবাদ কট্টরবাদ ঢুকিয়ে দেয়া হয়েছে তারা ঠিক কি বলছে মাইকিং এ, শুনুন একবার।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে।
শুনলেন তো কি বক্তব্য এই কট্টরপন্থীর? মানে সমাজের মহিলাদের যেন কোনো গুরুত্ব নেই, কেনাকাটা করার অধিকার নেই মহিলাদের, অথচ সেই মহিলার দ্বারাই সৃষ্টি হয়েছে এই কট্টরপন্থীটাও।
এমন একটা দেশ যেখানে মহিলারা বাইরে বেরোতে পারবে না, এমন একটা দেশ যেখানে মহিলারা বাইরে গিয়ে বাজার করতে পারবে না, এই কোন দেশ? যে দেশে মহিলাদের এইভাবে অপমান করা হয় সেই দেশকে কি বলে একটু ডিকশনারি খুঁজে দেখে নেবেন। তারও একটা ওয়ার্ড আছে, প্রকাশ্যে সে সমস্ত ওয়ার্ডগুলো আমি ইউজ করতে চাই না, কিন্তু বাংলাদেশ যে সাংঘাতিক একটা জায়গায় যাচ্ছে এটা তার বড় প্রমাণ। অথচ এই সমস্ত কট্টরপন্থী মৌলবাদী হুজুরগুলোর দলকে আমরা কিন্তু দেখিনি। যখন আন্দোলন হয়েছিল সেই সময় এরা প্রকাশ্যে আন্দোলন করেছিল, কিংবা এরা পুলিশের গুলি খেয়েছিল। পুলিশের গুলি কিংবা আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্রছাত্রীরা, ছাত্রীরাও, আমি উচ্চারণ করে দিলাম, বহু ছবি ঘুরেছে, সেখানে ছাত্রীদেরও সমানভাবে এগিয়ে আসতে দেখেছিলাম ছাত্রদের সঙ্গে। তারাও রীতিমতো পুলিশ বা প্রশাসনের সঙ্গে বুক চিতিয়ে লড়াই করেছিল স্বাধীন বাংলাদেশ করার জন্য। অথচ এই ছাত্রীরা যারা লড়াই করেছিল তারাও হয়ে গেল কট্টরপন্থীদের সাজার অংশীদার। ভাবতে পারছেন? এই সমস্ত ছাত্রছাত্রীরা এবার থেকে প্রকাশ্য মুখেও ঘুরে বেড়াতে পারবে না, তাদেরও মুখ ঢাকতে হবে, তাদেরকেও বাজার করতে দেয়া হবে না। তাদের পরিবারে যদি পুরুষ থাকে সেই পুরুষরা গিয়ে বাজার করে আনবে, তারপরই মহিলারা বাড়িতে সেগুলো ব্যবহার করতে পারবে। ভাবুন কোন সমাজ আপনারা নিয়ে এলেন। আর যাকে আপনারা আপনাদের অভিভাবক হিসেবে নিয়ে এসেছেন, শান্তিতে নোবেল প্রাপ্ত যে মানুষটিকে আপনারা এনেছেন মোহাম্মদ ইউনূস, তার যে দুজন মেয়ে রয়েছে তারা কি করে? তাদেরকে কি ঠিক ওই পর্দানসীন ভাবে তৈরি করেছে মনে করছেন? তারা প্রতিষ্ঠিত, তারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে রয়েছেন। একজন গায়িকা এবং অপরজন হচ্ছে আইনজীবী। মোহাম্মদ ইউনূস নিজের পরিবারের বেলায় আধুনিক শিক্ষায় শিক্ষিত দিয়েছেন নিজের পরিবারের মেয়েদের, অথচ আপনারা আপনাদেরকে বাজার করারও অধিকার দিচ্ছে না। এ তো সবে বাজার করা শুরু হয়েছে, দাঁড়ান, এরপরে তো মুখ থেকে কাপড় সরালি ওই যেমন করে আফগানিস্তানে হয় গুলি করবে, ঠিক এক জিনিস আপনারা পাবেন। কারণ কট্টরপন্থী মৌলবাদ গোটা দেশটাতে ছেয়ে গিয়েছে। সেখানে প্রকাশ্যে মহিলারা যদি বিনা মুখে আবরণ বেরিয়েছে তাদেরকে হত্যা করতেও তারা পিছুপা হবে না। দেখতে পান না যেভাবে আফগানিস্তানের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, সেখানে মহিলারা প্রকাশ্যে বেরোতে পারে? এবার আপনাদের দেশেও সেটা হতে চলেছে। বাংলাদেশি মহিলারা যারা রয়েছেন তারা সতর্ক হন। তারা যদি সতর্ক না হন, এই কট্টরপন্থী মৌলবাদীর দল যারা শিক্ষিত তো নয়, মানে অর্ধশিক্ষিত গর্দভ যাদেরকে বলে তারা হচ্ছে এরা। আমি একটা জিনিস কিছুতে বুঝতে পারি না, একটা মহিলা শিক্ষিত হওয়ার পেছনে গোটা সমাজ শিক্ষিত হবে, যেটা পৃথিবীর বড় বড় লোকেদের এটাই কথা। আর মহিলাদের পিছিয়ে রাখলে তো গোটা সমাজ পিছিয়ে যাবে। মোহাম্মদ ইউনূস তিনি তার মেয়েদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করলেন, অথচ আপনাদের বেলায় কট্টরপন্থীদের হাতে ছেড়ে দিল। কট্টরপন্থীরা যেমন বাজার করতে বারণ করে দিয়েছে, এরপরে বলবে ভাই প্রকাশ্যে বেরোতে পারবে না, মুখ ঢেকে বেরোবে। মানে ওই সেলফি তোলা, নাচ করা, বাংলাদেশি টিকটক, ইউটিউবার, ফেসবুকে যে ছবিগুলো আসে না আপনাদের, এগুলো সব শেষ হবে খুব তাড়াতাড়ি। ঘরে থাকতে অভ্যস্ত হন বাংলাদেশি মহিলারা যারা রয়েছেন তাদের বলছি, কারণ প্রতিবাদ যদি না হয় আর এই সরকারকে যদি তাড়াতে না পারেন, আরো অবস্থা খারাপ হবে। সকালবেলায় বিনা মুখোশে যদি বাইরে বেরিয়েছেন, ওই কট্টরপন্থী মৌলবাদীরা আপনাকেও গুলি করে রাস্তায় হত্যা করবে, কিচ্ছু করতে পারবেন না। বাংলাদেশি পুরুষ মহিলা অনেকেই তো মেয়ের বাবা, সহ্য করতে পারবেন তো? আমাকে গাল দিন, কোনো আপত্তি না, আমি আসো এত কথা বলছি বলে গালাগালাজ করছেন আপনারা, করতেই পারেন, কিন্তু একটা দিন আমার কথাটা মনে রাখবেন, প্রশ্রয় দিলে পরে এই কট্টরপন্থীরা মাথায় চেপে নাচবে। শুধু তাই নয়, বাড়ির মহিলারে কতদিন বাঁচবে সেটাও ঠিক করবে তারা। ভুলবশত বাইরে বেরিয়ে গেলেও কি হতে পারে ভাবুন এবারে। বাংলাদেশ নিরাপদ নয়, মৌলবাদ কট্টরপন্থীতে ছেয়ে গিয়েছে গোটা বাংলাদেশ। এখন উপরওয়ালার উপর ভরসা, আর যাকে নিয়ে এসেছেন ভেবে দেখবেন। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত হুজুররা ফতোয়া দেয় তো তাদের পরিবারের মহিলারা কি আপনাদের মতন থাকে একটু জানবেন। তারা তো আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়, যেমন করে মোহাম্মদ ইউনূস তার পরিবারের মহিলাদের বা পরিবারের মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত করেছেন। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।